মমতার মাথা খারাপ হয়ে গেছে। তো এই ব্যাপারটা যদি বন্ধ হয়ে যায় তাহলে তো মমতা ব্যানার্জির ভয়ের কারণ আছে। বাইরে থেকে যদি মুসলমানরা এখানে প্রবেশ করেন তাহলে তারা তো হিন্দু এলাকায় বসতি করা তাদের পক্ষে যতটা সহজ, তার থেকে মুসলমান এলাকায় ততটা সহজ। অতএব সেখানে বাইরে থেকে আসা মুসলমানদের থাকার সম্ভাবনা আছে। এখন সেটা এসআইআর করলে সত্যিকার কাদের তথ্য মানে নথি সহ পাওয়া যাচ্ছে না, তখন সেটা বোঝা যায় আমি ভোটে জিতে যাই, মুখ্যমন্ত্রী হয়ে যাই, তারপর আপনার নামগুলো বাদ যখন দেবেন দেবেন, পরের ভোটের আস্তে আস্তে আমি ব্যবস্থা করে নেব। তো এটা বাচ্চা মানে মানে সেই ছেলেদের সেই মোয়ার আবদার যে আমাকে লজেন্স দিতে হবে, আমাকে মোয়া কিনে দিতে হবে। সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটি জমি দিলেন, তারপরে সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটি তাকে ডক্টর দিল। তারপরে এবার যেটা দেখেছি জাপানের একটা ইউনিভার্সিটি, হ্যাঁ, তো এই ইউনিভার্সিটির নাম আপনারা কেউ জানেন?
তাকে ডিলিট উপাধি দিয়েছে।
তো Kolkata university delete, Saint Xavier's university delete পর ওখানকার ডিলিট, মানে তার যে দাগ লেগেছে সেটা উঠছে না, খুবই অপমানজনক। ওখানে যারা ছিলেন এখন তারা এখন মমতাজীবী হয়ে গিয়েছেন, শিল্পী না থেকে অসুবিধাটা হয়েছে সেখানে, ফলে মমতার মাথা খারাপ হয়ে গেছে। কিন্তু আবেদন উনি করতেই পারেন, এবং যদি নির্বাচন কমিশন মনে করেন ওনার আবেদন গ্রহণ করবে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি ওনার আবেদন গ্রহণ করার কোনো কারণ নেই। যদি না মমতা ব্যানার্জি তার শিক্ষামন্ত্রী এবং তার অধীনের লোকেরা টাকা না ঘুষ খেয়ে, কোথায় টাকা নিয়ে বললে কম বলা, ইন্টারভিউতে যারা ধরুন একটা ছেলে সত্তর নম্বর পরীক্ষা দিয়েছে, সত্তর নম্বরই পেয়েছে, সে যদি ইন্টারভিউ কল না পায় তাহলে স্বাভাবিকভাবে তার প্রতিবাদ করার অধিকার আছে এবং তার কল পাওয়ার তার অধিকার আছে। ব্রাত্য বসুকে তিনি বাংলা একাডেমি চেয়ারম্যান করলেন, বাংলা একাডেমি সাহিত্য একাডেমি একটা পুরস্কার তাকে দিলেন, পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি উপস্থিত আছেন, পুরস্কার ঘোষণা করা হচ্ছে কিন্তু তিনি পুরস্কার নিচ্ছেন। পুরস্কার নিচ্ছেন কে? একাডেমি যিনি চেয়ারম্যান, তো যিনি চেয়ারম্যান তিনি। তো মমতা ব্যানার্জি তো জানেন যে আমি এরকম এরকম করে পেয়েছি। ভারত বাংলাদেশ বর্ডারে কিছু লোক এখন বাংলাদেশে ফিরে যেতে চাইছেন, তারা বলছেন যে তারা দেশে এসেছিলেন, অনেকে নথি তৈরি করেছেন, অনেকে ভোটও দিয়েছেন দাবি করছেন, অনেকে লক্ষ্মী ভাণ্ডারের মতো এরকম সুযোগ সুবিধাও নিয়েছেন, কিন্তু এসআর হতে তারা ভয়ে পালাচ্ছে। বর্ধমানে একটা জায়গায় একটা চ্যানেল দেখাচ্ছিল যে গ্রামটা একশো ভাগ হিন্দু গ্রাম, কিন্তু সেখানে মুসলমান ভোটারদের নাম দেখা যাচ্ছে, কিন্তু সেই সেই গ্রামে কোনো মুসলমান বাস করে না, তার মানে সেই লোকটার অস্তিত্ব নাই, কিন্তু তাকে ভোটার হিসেবে দেখানো হচ্ছে। বারুইপুর কি সোনারপুরের যে চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি, তার একাধিক জায়গায় নাম আছে, তার একাধিক এপিক কার্ড আছে। তো এই নামগুলো যদি বাদ যায়,
স্যার বলছি এসআইআর আবহে বারবার মুর্শিদাবাদের নাম উঠে আসছে, আপনি তো মুর্শিদাবাদের মানুষ, ওই জেলার কী পরিস্থিতি? বিরোধীদের দাবি অনুযায়ী বিপুল ভোটার বাদ যেতে পারে।
দেখুন, মুর্শিদাবাদের একটা বৈশিষ্ট্য, ওখানে মুসলমানদের সংখ্যা অন্য যে কোনো ধর্মের লোকের সংখ্যা থেকে বেশি। যেমন আমার যেখানে বাড়ি ডোমকল ব্লকে, মুসলমানদের হার নব্বই শতাংশ, বাকি দশ শতাংশ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যাই থাকে। তেমনি সারা জেলা তো মুসলমানদের গত এগারো সালের যে লোক গণনা সে অনুসারে প্রায় সাতষট্টি শতাংশ ছিল। তো মুসলমানরা যেহেতু পিছিয়ে আছে, তাদের বৃদ্ধির হারও বেশি, এখন হয়তো ওটা সত্তর শতাংশ হয়ে গেছে। তো বাংলাদেশ থেকে হিন্দু যারা এখানে এসেছেন তারা এখানে তো অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত হচ্ছেন না। তো সাধারণত আমাদের এখানে, এমনকি কলকাতাতেও দেখবেন যে মুসলমানরা কয়েকটা পকেটে বাস করে, যেখানে হিন্দুরা বাস করে সেখানে মুসলমানদের ঘর বাড়ি প্রায় নেই বললে চলে, সেখানে তাদেরকে ভাড়া দেওয়া হয় না। তেমনি মুসলমান এলাকায় হিন্দু ঘর বাড়ি কম আছে এবং হিন্দুরা খুব কম আছে। তো স্বাভাবিকভাবে বাইরে থেকে যদি মুসলমানরা এখানে প্রবেশ করে তাহলে তারা তো হিন্দু এলাকায় বসতি করা তাদের পক্ষে যতটা সহজ, তার থেকে মুসলমান এলাকায় ততটা সহজ। অতএব সেখানে বাইরে থেকে আসা মুসলমানদের থাকার সম্ভাবনা আছে। এখন সেটা এসআইআর করলে সত্যিকার কাদের তথ্য মানে নথি সহ পাওয়া যাচ্ছে না, তখন সেটা বোঝা যাবে।
তাহলে এসআইআর যদি সঠিকভাবে হয়, মুর্শিদাবাদে কি অনেক নাম বাদ যেতে পারে?
আমি তো আবারও বললাম, ধরুন যদি যারা এসে বাস করছেন তারা সব নথিপত্র বানিয়ে নিয়ে থাকেন তাহলে কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি এমন কোনো লোক এসে থাকেন যে তিনি পুরো নথিপত্র বানাতে পারেননি, কারণ এখানে তো দু হাজার দুই সালকে
সামনে রেখে
ভিত্তি ভিত্তি করে করছে, পরের রেকর্ড দেখছে কিন্তু ওটা ভিত্তি করে দেখছে। যেমন আমি কালকেই ফর্ম ফিল আপ করেছি, আমি এবং আমার স্ত্রী দুজনেই দু হাজার দুই সালে আমাদের নাম ছিল। অতএব আমরা শুধু যে দু হাজার দুই সালে কোথায় নামটা আমাদের ছিল, মানে কোন বিধানসভা কেন্দ্রে, কত পার্টে, কত সিরিয়ালে, সেটা আমরা দিয়ে দিলাম, আর আমাদেরকে বিশেষ কিছু লিখতেই হলো না, আমরা সই করে দিলাম, হয়ে গেল। কিন্তু ধরুন যা দু হাজার দুই সালের নাম নাই, তাকে তার বাবার নাম ছিল কি মার নাম ছিল সেগুলো লিখতে হবে, তার থেকে তার কানেকশন কী করে আসলো সেগুলো দেখাতে হবে। তো সেখানে অনেকে ধরা পড়তে পারে যে তারা এদেশে যারা ছিল তাদের বংশধর নয়, বাইরে থেকে এসছে, অতএব তাদের ভয় পাওয়ার কারণ আছে। না হলে এই যে আমি এখনই একটা টিভি চ্যানেলে দেখছিলাম, কালকেও দেখেছি যে ভারত বাংলাদেশ বর্ডারে কিছু লোক এখন বাংলাদেশে ফিরে যেতে চাইছেন। তারা বলছেন যে তারা দেশে এসেছিলেন, অনেকে নথি তৈরি করেছেন, অনেকে ভোটও দিয়েছেন দাবি করছেন, অনেকে লক্ষ্মী ভাণ্ডারের মতো এরকম সুযোগ সুবিধাও নিয়েছেন, কিন্তু এসআর হতে তারা ভয়ে পালাচ্ছে, বর্ডারের ধারে গিয়ে ভিড় করে আছে। গতকাল তো চ্যানেলে দেখছিলাম যে সেখানে একটা ঝামেলাও হয়েছে।
হ্যাঁ, একজন মহিলা উনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছিলেন, উনি বাংলাদেশের নাগরিক, উনি স্বীকার করেছেন।
এখানেও তো কীভাবে পাচ্ছিলেন আপনারা বুঝতেই পারছেন।
স্যার বলছি যে এসআইআর স্থগিত করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ইলেকশন কমিশনারের কাছে চিঠি দিয়েছেন, এসআইআর মমতা কতটা আতঙ্কে রয়েছে?
দেখুন, আমি বিভিন্ন রাজনৈতিক দল যেগুলো বলছে সে কথা বলছি না, বিভিন্ন টিভি চ্যানেল যখন গ্রামে গ্রামে লোক তাদের পাঠিয়েছিল, তখন দেখা যাচ্ছে যে কোনো একটা বুথে পঞ্চাশ থেকে ষাট জন ভোটার যারা মারা গেছেন তাদের নাম আছে, এরকম চল্লিশ পঞ্চাশ জন অস্তিত্ব নেই সেরকম লোকের। যেমন বর্ধমানে একটা জায়গায় একটা চ্যানেল দেখাচ্ছিল যে গ্রামটা একশো ভাগ হিন্দু গ্রাম, কিন্তু সেখানে মুসলমান ভোটারদের নাম দেখা যাচ্ছে, কিন্তু সে সেই গ্রামে কোনো মুসলমান বাস করে না, তার মানে সেই লোকটার অস্তিত্ব নাই, কিন্তু তাকে ভোটার হিসেবে দেখানো হচ্ছে এবং ভোটের সময় এরা ভোট দিচ্ছে। তো বুঝতে পারছেন। আবার এরকম কিছু নাম, আপনারা তো লাভলি খাতুনের নাম শুনেছেন, সে বাংলাদেশের নাগরিক, এখানে এসে শুধু ভোটে দাঁড়ায়নি, ভোটে যদি একটা পদেও চলে গিয়েছিল, যখন হয়েছে হয়েছে তখন তাকে পদ থেকে সরাতে হয়েছে। আর এই বাং এই বারাসাত সাংগঠনিক জেলায় শাসক দলের বক্তারা তো বলছিলেন যে বাংলাদেশ থেকে যারা এসছে কাগজপত্র তৈরি হয়নি, এর কাছে আসবেন, কাগজপত্র তৈরি করে দেবেন। ফলে এরকম হয়েছে এই ব্যাপারে সন্দেহ নেই। তো এইরকম অনেক কজনের নাম আছে। তারপরে আবার দেখবেন যে একজন লোক, সে ভোটার, সে অস্তিত্বহীন নন বা তিনি নাগরিকত্বহীন নন, কিন্তু তার একটা বুথে নয় একাধিক বুথে নাম আছে। এই তো কদিন আগে যে আপনারা এটা খুব সম্ভবত বারুইপুর কি সোনারপুরের যে চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি, তার একাধিক জায়গায় নাম আছে, তার একাধিক এপিক কার্ড আছে। তো এই নামগুলো যদি বাদ যায়, তো ধরুন একটা বুথে এরকম ভোটারের সংখ্যা যদি দেড়শো মতো হয়, একটা বুথে মোট ভোটার থাকেন হাজারের কাছাকাছি, তো ধরুন কোথাও নশো ভোটার আছে, সাতশো ভোট পড়লো, চারজন যদি প্রার্থী থাকে, প্রার্থী তার থেকে বেশিও থাকে, তাহলে এক একজন প্রার্থীর ভোট কত হওয়ার কথা? দুশোরও কম। তো সেখানে দেড়শো ভোট যদি এরকম হয়ে যায় তাহলে কে জিতবে? তো এই ব্যাপারটা যদি বন্ধ হয়ে যায় তাহলে তো মমতা ব্যানার্জির ভয়ের কারণ আছে। অতএব তিনি একদম তো জোর করে বন্ধ করতে চেয়েছিলেন, পারেননি, নিজে ফর্মে বসে আছেন। তারপরে যেখানে একটু আলোচনা বেরিয়ে গেছে, ফর্ম ফিল আপ করেছেন কিনা এখন আমরা জানি না, কিন্তু এখন চিঠি লিখছেন, কিন্তু আবেদন করতেই পারেন এবং যদি নির্বাচন কমিশন মনে করেন ওনার আবেদন গ্রহণ করবেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি ওনার আবেদন গ্রহণ করার কোনো কারণ নেই।
উনি তো আটকাতে পারলেন না, উনি এখন স্থগিত রাখার কথা বলছেন যে স্থগিত রাখা হোক, ভোট মিটে যাক, তারপরে আপনারা যত খুশি সময় নেবেন।
আমি ভোটে জিতে যাই, মুখ্যমন্ত্রী হয়ে যাই, তারপর আপনার নাম বাদ যখন দেবেন দেবেন, পরের ভোটের আস্তে আস্তে আমি ব্যবস্থা করে নেব। এটা বাচ্চা মানে মানে সেই ছেলেদের সেই মোয়ার আবদার যে আমাকে লজেন্স দিতে হবে, আমাকে মোয়া কিনে দিতে হবে।
স্যার বলছি আরও একটা ঘটনা, যে টেলি একাডেমি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশের মঞ্চে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে অনেকে পুরস্কার পাবেন, যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন বলবেন আমি পুষিয়ে দেবো। কয়েকদিন আগেও বুলা চৌধুরীর ক্ষেত্রে ঠিক একই সুর শুনেছি। এই মমতার জামানায় পুরস্কার কি অর্জন করতে হয় না কাউকে? কি বলতে চাইছেন আপনি?
মমতা ব্যানার্জির নিজস্ব অভিজ্ঞতা তো তাই। তিনি যখন আশির দশকে ডক্টর মমতা ব্যানার্জি লিখতে শুরু করেছিলেন, যখন জিজ্ঞেস করা হলো যে আপনি ডক্টরেট কোথা থেকে করেছেন, তো তিনি বললেন ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে। সকলে খোঁজ খবর শুরু করলেন এবং কেউ কেউ চিঠি লিখেও জানতে চাইলেন। আমেরিকা থেকে জানিয়ে দেওয়া হলো যে না, আমেরিকা ইস্ট জর্জিয়ার কোনো ইউনিভার্সিটির কথা তার জানা নেই। তো বুঝতে পারছেন, যে ইউনিভার্সিটি নেই সেই ইউনিভার্সিটি থেকে তিনি ডক্টরেট করেছেন, তাহলে কীরকম জালি ডক্টরেট? তো সেই জালি অপবাদ ঘোচানোর জন্যে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর করলেন কাকে? একজন আইএএস অফিসারের স্ত্রীকে। সে আইএএস অফিসারকে হোম সেক্রেটারি করলেন, চিফ সেক্রেটারি করলেন, চিফ সেক্রেটারি রিটায়ারমেন্টের এখনও পরামর্শদাতা হিসেবে রেখে দিয়েছেন। এবং সেই ক্যালকাটা ইউনিভার্সিটি সেই মহিলাকে ডক্টরেট ডিগ্রি দিল, যিনি যা ডক্টর ডিগ্রি জাল করে ডক্টরেট। তো সে নিয়ে আলোচনা হলো। সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটি জমি দিলেন, তারপরে সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটি তাকে ডক্টর দিল। তারপরে এবার যেটা দেখেছি যে জাপানের একটা ইউনিভার্সিটি, হ্যাঁ, তো এই ইউনিভার্সিটির নাম আপনারা কেউ জানেন?
তাকে ডিলিট উপাধি দিয়েছে।
তো Kolkata university delete, Saint Xavier's university delete পর ওখানকার ডিলিট, মানে তার যে দাগ লেগেছে সেটা উঠছে না। তো এখানে আপনারা জানেন যে এখানে যে সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি, তার যে মালিক, তার সঙ্গে মমতা ব্যানার্জির কি সম্পর্ক আপনারা জানেন? তো সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির সঙ্গে সে ইউনিভার্সিটির আন্ডারস্ট্যান্ডিং আছে। তো সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটিতে অনুষ্ঠান করে জাপানের সে ইউনিভার্সিটির ডিলিট তাকে নিতে হচ্ছে। তো উনি কিভাবে নেন, আমি আরেকটা উদাহরণ দিচ্ছি। ব্রাত্য বসুকে তিনি বাংলা একাডেমি চেয়ারম্যান করলেন, বাংলা একাডেমি সাহিত্য একাডেমি একটা পুরস্কার তাকে দিলেন, পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি উপস্থিত আছেন, পুরস্কার ঘোষণা করা হচ্ছে, কিন্তু তিনি পুরস্কার নিচ্ছেন। পুরস্কার নিচ্ছেন কে? একাডেমি যিনি চেয়ারম্যান, তো যিনি চেয়ারম্যান তিনি। তো মমতা ব্যানার্জি তো জানেন যে আমি এরকম এরকম করে পেয়েছি উপাধি, তো ওনার ধারণা অন্যদের ওরকমভাবেই দেওয়া হয়। বুলা চৌধুরী তো বলেছেন, উনি যা বলেছেন তারপর আর কিছু বলার থাকতে পারেন না যে উনি কতগুলো পুরস্কার পেয়েছেন, আর যিনি কমনওয়েলথ কমনওয়েলথ গেমসের কথা বলছেন এবং তার বিবাহিত মহিলা, তিনি তার সঙ্গে থাকেন, তারপরে এইসব যেসব কি বলবো, আমার বুলা চৌধুরীরও বলতে খারাপ লাগছে, আমারও বলতে ইচ্ছে করছে না।
বুলা চৌধুরী বলেছেন তিনি কমনওয়েলথ গেমসে যেসব পুরস্কারের কথা বলেছেন সেটা ভারত কোনোদিনই পায়নি, আমার মতো দূরের কথা। তার মানে উনি যে পুরস্কার দিয়েছেন এটা দেখাতে হবে, সেই জন্য উনি ওই কথাগুলো বলে দিয়েছেন। ওনার তো কখনো সত্যি কথা বলেন না, প্রায় মিথ্যে কথা বলেন, তিনি বেঠিক কথা বলেন এবং যখন দরকার পড়বেন বলেন, যেমন বলিনি তাও বলেন। তো অতএব ওনার ধারণা যে উনি যেরকমভাবে পেয়েছেন অন্যরা সেরকমভাবে পায়, এবং উনি এখন মনে করছেন যে উনি সব পুরস্কার দিতে পারেন। এটা তো যারা পুরস্কার পাচ্ছেন তাদের পক্ষে খুবই অপমানজনক যে তারাও তাহলে ওনাকে ধরে পুরস্কার পাচ্ছেন, এবং যোগ্যতাতে পুরস্কার পাওয়া যায় না, ওনাকে ধরলেই পুরস্কার পাওয়া যায়। এটা যারা পুরস্কারগুলো পেয়েছে তাদেরও একটা আপত্তি করা দরকার ছিল।
তাহলে তো পরবর্তীতে এমন হবে যে মানুষটা যোগ্যতার নিরিখে পুরস্কার পেলো তাকে নিয়েও সমালোচনা হবে।
যোগ্যতার ভিত্তিতে পুরস্কার পেলে সেভাবে যে মমতা ব্যানার্জিকে ধরে পুরস্কার পেয়েছে, মানে খুবই অপমানজনক। ওখানে যারা ছিলেন এখন তারা এখন মমতাজীবী হয়ে গিয়েছেন, শিল্পী না থেকে অসুবিধাটা হয়েছে সেখানে, ফলে মমতার মাথা খারাপ হয়ে গেছে।
স্যার বলছি আরও একটি ঘটনা যে এসএসসি কাণ্ডে চাকরি প্রার্থীদের ওপর ফের চড়াও হয়েছে পুলিশ প্রশাসন, প্রতিবাদ কর্মসূচি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। রাজ্যের পুলিশ প্রশাসনকে নিয়ে কী বলবেন আপনি?
দেখুন, যাদের চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে যারা অবৈধভাবে চাকরি পেয়েছিলেন তাদের কাছ থেকে তো শাসক দলের লোকেরা টাকা আদায় করেছিলেন, তো তাদের সুবিধা দেওয়ার জন্যে সবসময় চেষ্টা করছিলেন। এসএসসি যিনি লয়ার ছিলেন তিনি বলার চেষ্টা করছিলেন যে একবার তাদের সাজা হয়ে গেছে, অতএব যারা অবৈধভাবে চাকরি পাওয়া চিহ্নিত তারা পরীক্ষা দিতে কেন পারবেন না, হাইকোর্ট সেটা মেনে নেয়নি। তারপরেও দেখুন যে গতকাল বা পরশুদিনই একটা মামলা হয়েছে যে একজন দাগি তিনি পরীক্ষা দিয়েছেন এবং তিনি ইন্টারভিউ কলও পেয়েছেন। তো তখন তারা বলছেন যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, সুপ্রিম কোর্ট কিছু সুবিধা দিতে বলেছে। সুপ্রিম কোর্ট এটা কখনো বলেনি যে যারা অবৈধভাবে চাকরি পাচ্ছে চিহ্নিত হয়েছে তারা পরীক্ষা বসবে। অর্থাৎ এরা সবসময় মিথ্যাচার করছে, যে কোনোভাবে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের আবার চাকরি পাওয়ানো। এখন দেখুন, সুপ্রিম কোর্ট যখন যেরকম আদেশ দিয়েছিল সেরকমভাবে যাদের চাকরি বাতিল হয়েছে এবং যারা অবৈধভাবে চাকরি পাওয়ার জন্য চিহ্নিত হননি তাদের পরীক্ষাটা যদি পুরানো নিয়মে আলাদাভাবে নিয়ে নেওয়া হতো তাহলে তো কোনো অসুবিধা হতো না। কিন্তু এদের উদ্দেশ্য ছিল যে যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরিটাও পাওয়াতে হবে। তার জন্য এরা একসঙ্গে ফ্রেশারদেরও সুযোগ দিল, যাদের শিক্ষকতার জন্য কোনো নম্বর নেই, আর যারা চাকরি বাতিল হয়েছে চাকরি করেছে তাদের সে অভিজ্ঞতার জন্য দশ নম্বর পাবে। ফলে ইন্টারভিউতে যারা ধরুন একটা ছেলে সত্তর নম্বর পরীক্ষা দিয়েছে, সত্তর নম্বরই পেয়েছে, সে যদি ইন্টারভিউ কল না পায় তাহলে স্বাভাবিকভাবে তার প্রতিবাদ করার অধিকার আছে এবং তার কল পাওয়ার তার অধিকার আছে। তো এইটা যখন তারা করতে যাচ্ছে, যারা ক্ষমতায় আছেন পুলিশ তাদের হাতে আছে, আর পুলিশও একদম দলদাস হয়ে গেছে, তাদের উপর এরকম বলপ্রয়োগ করছে।
তো এটা খুবই অন্যায়, এটা হওয়া উচিত না। যদি আলাদাভাবে পরীক্ষাগুলো করা হতো তাহলে এরকম প্রশ্নই উঠতো না। যদি না দাগিদের ভিতরে ঢোকানোর চেষ্টা করা হতো তাহলে এরকম প্রশ্নই উঠতো না। যদি না মমতা ব্যানার্জি, তার শিক্ষামন্ত্রী এবং তার অধীনের লোকেরা টাকা না ঘুষ খেয়ে, কথা টাকা নিয়ে বললে কম বলা হয়, ঘুষ খেয়ে চাকরি বিক্রি না করতো তাহলে এই অবস্থা হতো না।